Hello, sir.
You Mr. Zhou by any chance?
ঝোনাও জৌ ছিলেন এক মেধাবী ছাত্র, বিলাসবহুল জীবনের অধিকারী। কিন্তু তার পেছনে লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর রূপ। ব্রিটেনের ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর সিরিয়াল ধর্ষক সে। লন্ডনের অভিজাত ইউনিভার্সিটি কলেজ UCL এর পিএইচডি শিক্ষার্থী ঝোনাও জৌ। ২৮ বছর বয়সী এই চীনা নাগরিক ইতোমধ্যেই ১০ জন নারীর জীবনকে বিভীষিকায় পরিণত করেছে। পুলিশের ধারণা, তার শিকার হতে পারে ৫০-এরও বেশি নারী। সে মাদক ব্যবহার করে নারীদের অজ্ঞান করত, ধর্ষণ করত এবং সেই নৃশংস দৃশ্য ভিডিও করত। পুলিশ তার বিলাসবহুল ফ্ল্যাট থেকে উদ্ধার করেছে একটি ট্রফি বাক্স, যেখানে ছিল তার শিকার হওয়া নারীদের পোশাক, গহনা, এমনকি ব্যক্তিগত জিনিসপত্র। এই অপরাধী নিজের বর্বরতা উপভোগ করত, ভিডিও সংগ্রহ করত, স্মৃতিচিহ্ন হিসেবে নারীদের অনেক কিছু রেখে দিত। মেট্রোপলিটন পুলিশের কমান্ডার কেভিড জানিয়েছে, এটি ব্রিটেনের ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর যৌন অপরাধের ঘটনা হতে পারে। এমনও হতে পারে অনেক নারী জানতেও পারছে না যে তার সাথে হিংস্র শিকারীর হাতে ধর্ষণের শিকার হয়েছেন তিনি। অন্যদিকে ঝৌয়ের ভয়ঙ্কর অধ্যায় শুধু লন্ডনেই সীমাবদ্ধ ছিল না। তদন্তে উঠে এসেছে চীনে থাকা অবস্থায়ও সে ৭ জন নারীর ওপর নৃশংসতা চালিয়েছে। এমনকি লন্ডনের ব্লুমসবেরি এবং এলিফ্যান্ট অ্যান্ড ক্যাসেল এলাকায় তার নিজস্ব ফ্ল্যাটেও চালিয়েছে নিষ্ঠুরতা। জো ছিলেন এমন একজন শিক্ষার্থী যার ছিল রাজকীয় জীবনযাত্রা। বিলাসবহুল ফ্ল্যাটের মাসিক ভাড়া ৪,০০০ পাউন্ড। রোলেক্স ঘড়ি, দামি পোশাক, ব্যয়বহুল কসমেটিক সার্জারি করা ছিল এই অপরাধীর। অথচ এই জীবনযাপনের আড়ালে সে ছিল নারীদের জন্য এক ভয়ঙ্কর দানব। এখন প্রশ্ন আসতেই পারে, কিভাবে এতদিন ধরা পড়েনি এই অপরাধী? জোয়ের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়া সহজ ছিল না, কারণ তার অপরাধ এতটাই সুপরিকল্পিত ছিল যে বেশিরভাগ নারী জানতই না তারা ধর্ষণের শিকার হয়েছেন। পুলিশ তার ফ্ল্যাট থেকে উদ্ধার করেছে লুকানো ক্যামেরা, মাদক এবং ভয়ঙ্কর সব প্রমাণ। এদিকে জুরির সদস্যরা শিউরে ওঠার মতো দৃশ্য দেখেছে জোয়ের ল্যাপটপে। আদালতে জুরিদের দেখানো হয়েছে ৯টি ধর্ষণের ভিডিও। কিছু দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে জুরি সদস্যদের একাধিকবার বিরতি নিতে হয়েছে। এদিকে আদালত জানিয়েছে, আগামী ১৯ জুন ঘোষণা করা হতে পারে তার শাস্তির রায়। তবে বিচারক রেসিনা জানিয়েছে, জো এক ভয়ঙ্কর এবং হিংস্র অপরাধী, তাকে দীর্ঘদিন কারাগারে থাকতে হবে। আরও ভুক্তভোগীর সন্ধান করছে পুলিশ।
পুলিশের বিশেষ অনুরোধ, যদি কোনো নারী এই অপরাধীর সংস্পর্শে এসে থাকেন তাহলে দ্রুত যোগাযোগ করুন। বিশেষ করে 2019 থেকে 2024 সালের মধ্যে লন্ডনে থাকা চীনা শিক্ষার্থীদের প্রতি পুলিশের বিশেষ আহ্বান। এরই মধ্যে জৌয়ের বিরুদ্ধে 11টি ধর্ষণের অভিযোগ, 3টি ভুয়ো ভিডিও ধারণের অভিযোগ, 10টি ভয়াবহ পর্নোগ্রাফি রাখার অপরাধ প্রমাণিত হয়েছে। ঝোনাও জৌ একজন সিরিয়াল ধর্ষক নয়, বরং এক ভয়ঙ্কর শিকারী, যার শিকার হতে পারেন বহু নারী, যাদের অনেকে হয়তো এখনো জানেন না যে তারা তার হাতে নির্যাতিত হয়েছেন। ব্রিটেনের ইতিহাসে এটি এক জঘন্যতম যৌন অপরাধের ঘটনা, এমনটাই মনে করছে police. Rumana Rakhi, Runner TV, London.